যেহেতু ছোটো বাচ্চা, এই সেম কাপড়ের পকেটিং দিতে হয়, যেহেতু আছে কাপড়ের জন্য আমি দিয়েছি, না থাকলে পকেটিং দিয়ে দিতে হবে। দেখেন খুব সহজে দেখেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে সহজভাবে দেখাবো ছোটো বাচ্চাদের স্কুল প্যান্ট কিভাবে সেলাই করতে হয়, সহজে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব। প্রথমে এরকম একটা আমি কাপড় নিয়েছি, এখানে একটা সেলাই দিয়ে নিতে হবে। নেওয়ার পরে একটা বেল পেস্টিং আমি নিয়েছি, বসিয়ে নিয়েছি বেল পেস্টিংটা কাপড়ের উপরে, এটা এভাবে ধরতে হবে, ধরে এভাবে একটা সেলাই দিয়ে নিতে হবে। ঠিক সেম এটা এভাবে, যে কাপড়টা এখান থেকে বাড়তি থাকলে এটা কেটে দিতে হবে। এভাবে মিলে এই যেখানে মেন যে চাকানটা আছে, এই চাকান থেকে এক ইঞ্চি ভিতরে আমাদেরকে এটা ভেঙে দিতে হবে এই পাটটা। এখন আমি এটা এভাবে ভেঙে নিব। নেওয়ার পরে এভাবে বেলটা সেলাই করে নিতে হয়। এখন এটার এই কাপড়টা যে বাদ, এই কাপড় এটা ধাবলা বলা হয়, ধাবলার উপরে টপসিন দিতে হবে একটা। এই মাথা থেকে একটু এক ইঞ্চি ভিতরে এটা এই সেলাইটা থামাতে হবে। এই ছোটো বাচ্চাদের ধাবলা এভাবে সেলাই করার নিয়ম। হ্যাঁ, এখন এই যে টেকিনগুলো যে আছে, এই টেকিনগুলো এখন দিতে হবে। এই যে টেকিনগুলো সেলাই দিতে হবে উল্টো পাশ ধরে এভাবে, এটা উল্টা পাশ, এভাবে টেকিনগুলো এভাবে সুন্দর করে টেকিনগুলো সেলাই দিয়ে নিতে হবে। তারপরে যেহেতু ছোটো বাচ্চা, এই সেম কাপড়ের পকেটিং দিতে হয়, যেহেতু আছে কাপড়ের জন্য আমি দিয়েছি, না থাকলে পকেটিং দিয়ে দিতে হবে। এই দেখেন খুব সহজে দেখেন তাহলে বুঝতে পারবেন। এভাবে এই যে লক করে নিয়েছি, লকের মাথা এবং পকেটের এই যে মাথাটা এক সমানভাবে ধরতে হবে। এই চাকান দিয়ে নিয়েছি, আমি পকেটটা ভেঙে নিয়েছি, এই ভাঙার উপর দিয়ে সুন্দর করে এক সমান করে মনে করেন যে ভাঙার উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপরে আরেকটা দুই সুতা নিচ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। আর এই যে পকেটের এখানে এই যে একটু দুই সুতা কেটে নিতে হবে। তারপরে এই যে মাথাটা আছে এভাবে সুন্দর করে ভেঙে দিতে হবে এভাবে।
কেউ ভেঙে দেয়, কেউ ভেঙে দেয় না, ভেঙে না দিলেও চলবে, অসুবিধা নেই। তারপরে এই যে মাথায় এটা এই সেলাই দিয়ে নিতে হবে। তারপর দুই সুতা বরাবর এভাবে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে পকেটের মাথায়। এই যে তারপরে এভাবে পকেটটা উল্টা দিকে এভাবে ধরে সুন্দর করে রাউন্ড করে এই সেলাইটা দিয়ে নিতে হবে। পকেটের যে এই যে কোনাটা আছে এখানে একটা চাকান দিয়ে নিতে হবে, নাহলে উল্টিবে না। তারপর উল্টে নিলাম পকেটটা, নেওয়ার পরে এখন এখানে এক সুতা বরাবর উপর দিয়ে রাউন্ড করে সেলাই দিয়ে নিতে হবে। তারপর পকেটটা এভাবে মিলাতে হবে। মিলানোর পরে এই যে পকেটটা সুন্দরভাবে বসছে কিনা এটা দেখতে হবে। যে সুন্দর করে এভাবে মিলানোর পরে এখান থেকে এক ইঞ্চি নিচে এই টাকটা দিতে হয় পকেটের। এই তারপর যে বাড়তি কাপড়টা, সে বাড়তি কাপড়গুলো কেটে দিতে হবে। তারপরে যে এখানে একটা সেলাই দিয়ে নিতে হবে। সেম এরকম করে আরেকটা সাইড সেলাই করে নিতে হবে।